2021 সাল থেকে কাজটি শুরু করেছিলাম, আর আজ দেখতে দেখতে 2025 সাল হয়ে গেল। দেখতে দেখতে 4টি বছর পার করে ফেললাম। আর এই 4 বছরে আমরা প্রায় 375-র মতো কাজ করেছি। অল আর সাকসেসফুল, মানে সবাই এখন সাকসেসফুল জীবনযাপন করছে। ভাই আসলে কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি যেটা বলছি সেটা হচ্ছে ভারত এবং bangladesh এর নাগরিকদের লিগ্যাল ম্যারেজ রেজিস্ট্রেশন, এইটা নিয়ে কথা বলছি। আজকে যে ভিডিওর মধ্যে আমি যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে এই 2025 সালে এখন আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে বা একজন বাংলাদেশি নাগরিক হয়ে ভারতীয় নাগরিককে বিয়ে করেন, বা একজন ভারতীয় নাগরিক হয়ে একজন বাংলাদেশি নাগরিককে বিয়ে করেন, তাহলে আপনার কি কি ডকুমেন্ট রেডি করে যেতে হবে সেটা আজকের এই ভিডিওতে সিরিয়াল আকারে বলবো। তারপর বিয়ের পর আপনাদের হাই কমিশন যাওয়ার সময় কিভাবে ডকুমেন্টগুলি সাজিয়ে নিয়ে যাবেন, আশা করি এটার একটা গ্রাফ বানিয়ে আপনাদের গ্রাফিক্স আকারে দেখাবো, যাতে সহজে আপনারা বুঝতে পারেন। আর হাই কমিশনে যায় যেন কোনো রকম প্রবলেমের শিকার না হন, সহজেই যেন তাদেরকেও আপনারা এই বিষয়ে হেল্প করতে পারেন, যাতে কাজটা সহজে হয়ে যায়। তো চলুন দেরি না করে এবার মেন টপিকে চলে যাওয়া যাক। তো প্রথমেই আমি বলবো যে আপনারা যখন একজন মানে আপনি একজন ভারতীয় নাগরিক যদি একজন বাংলাদেশি নাগরিককে বিয়ে করতে চান, তাহলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে চলুন এবার সিরিয়াল আকারে বলি। তাহলে সিরিয়াল আকারে যদি বলি তাহলে আমরা নাম্বার আকারে বলবো। ওকে, তাহলে নাম্বার একে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার বাবা মার এনওসি, মানে প্যারেন্টস এনওসি। এনওসির মানে কি? এনওসির মানে হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। এইটা আপনাকে কোর্ট পেপারে লিখে, মানে স্ট্যাম্প পেপারে লিখে নটারি করতে হবে। নটারি করেই খেলা শেষ নয়। এটি যদি আপনি আপনার রাজ্য থেকে অ্যাটেস্টেড করতে চান তাহলে আপনার রাজ্যের হোম ডিপার্টমেন্ট থেকে অ্যাটেস্টেড করতে হবে, এবং আপনার রাজ্য বা আশেপাশে নিয়ারেস্ট রাজ্যে যেখানে ফরেন মিনিস্ট্রি রয়েছে সেখান থেকে অ্যাটেস্টেড করতে হবে। আর যদি আপনারা নিজেরা এটা না করতে চান, কোনো এজেন্সি ধরতে চান, তাহলে এজেন্সির মাধ্যমে আপনারা এটা দিল্লি থেকে খুব শর্টকাটে করে ফেলতে পারবেন। দিল্লি থেকে যদি করা হয় তাহলে এটা দিল্লির এসডিএম হবে এবং দিল্লির ফরেন মিনিস্ট্রি হবে, যেটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার, আর এসডিএম হচ্ছে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। তো গেল, এটা হলো 1 নাম্বার গেল। এবার নাম্বার 2, নাম্বার 2 হচ্ছে আপনার পিসিসি, মানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি কিভাবে করবেন? এটি অনলাইনে আপনাকে করতে হবে। এটি বর্তমানে দুইভাবে দেওয়া হচ্ছে ভারত সরকার থেকে। একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সরকারের মানে পোর্টাল একটা রয়েছে, গুগলে যদি আপনি যে ওয়েস্ট বাঙ্গাল পিসিসি লেখেন তাহলে একটা ওয়েস্ট বেঙ্গলের আসবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আর একটা আছে হচ্ছে পাসপোর্ট সেবার যে ওয়েবসাইট আছে সেখান থেকে করতে পারবেন। তো পাসপোর্ট সেবারটা কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ারের, অর্থাৎ ওইটা কিন্তু বেশি অথেন্টিকেট, বাট লোকাল যেটা আছে ওয়েস্ট বেঙ্গল সরকার সেটাও অ্যাকসেপ্ট করছে হাই কমিশন। ওকে, নাম্বার 2 চলে গেল।
এবার আসি নাম্বার 3। নাম্বার 3টা হচ্ছে আপনাকে লোকাল পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। এই লোকাল পত্রিকায় বিজ্ঞাপনে কি দিবেন? আসলে আমরা যদি দেখি যারা অলরেডি বিয়ে করে ফেলে, তো লোকাল পত্রিকায় আপনি বিজ্ঞাপন মোটামুটি বিয়ের পরে দিবেন। এটা আসলে বিয়ের আগেই দেওয়ার নিয়ম, কারণ যারা স্পেশাল ম্যারেজে বিয়ে করে তারা কিন্তু একটা নোটিশ হিসাবে একটা দেখায় এই আপনার এই পত্রিকা বিজ্ঞাপনটা বিয়ের আগেই কিন্তু বেসিক্যালি দেওয়ার নিয়ম। বাট ইদানিং এখানে বিয়ের পরে দিলেও অ্যাকসেপ্ট করছে, কারণ যারা বিয়ে করে ফেলেছে তারা এই জায়গায় এইটা লিখতে পারবে যে আসলে আমার ব্যক্তিগত তথ্য এবং আর কবে বিয়ে করলেন, কোথায় করলেন, এই বিষয় সম্পর্কে একটা পত্রিকায় অ্যাড দিতে হবে, ঠিক আছে? নাম্বার 3 তাহলে লোকাল পত্রিকায় অ্যাড দিতে হবে। বিয়ের আগে দেওয়াই কিন্তু উচিত, কিন্তু বিয়ের পরে দিলেও চলবে। এবার 1 2 3 মানে আপনার এবার ডকুমেন্টের লিস্ট শেষ, আপনার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এবার আপনার বাংলাদেশি যে স্পাউস রয়েছে তার কি কি ডকুমেন্ট লাগবে, চলেন এবার এটা বলি। শুরুতেই আমি বলতে চাচ্ছি যে এই যে এতক্ষণ যে তিনটা বললাম, এই সেম তিনটা বাংলাদেশি স্পাউসেরও লাগবে। 1 নম্বর তার বাবা মার এনওসি, যেটা স্ট্যাম্প পেপারে হবে এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে অ্যাটেস্টেড করে bangladesh এর ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে। 2 নম্বর তারও পিসিসি করতে হবে, যেটা অনলাইনে করতে হয়, ঠিক আছে? আর 3 নম্বরে ওই যে সেম যেটা বললাম, লোকাল পত্রিকায় বিজ্ঞাপন দিতে। তাহলে 1 2 3 1 2 3 দুজনেরই ডকুমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনারা বিয়ের কাগজ রেডি করবেন, ঠিক আছে? বিয়ের কাগজ রেডি করবেন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি এই মানে আমার এই কথাটা যদি না শুনেন বা যদি এই জায়গায় স্কিপ করে যান তাহলে আপনার সামনের কাজটা হবে না, মানে এত কষ্ট করলেন তারপরও আপনার সব বৃথা হয়ে যায়। চলুন এবার সেটা জানি কি, সেটা কি জিনিস। সেটা হচ্ছে আপনারা বিয়ে করার আগেই উইটনেস কারা থাকবে তাদেরকে ম্যানেজ করে ফেলবেন। উইটনেস যেন বাইরের কোনো রাস্তাঘাটের লোকজন না হয়, অচেনা লোক, এরকম কাউকে চিনেন না জানেন না এরকম কোনো লোক দিয়ে করবেন না। আজকাল উকিল অ্যাডভোকেটরা টাকার জন্য কিন্তু এরকম রাস্তাঘাট থেকে উকিল এনে দিচ্ছে, এটা কিন্তু করবেন না। তো এর জন্য আপনারা যেটা করবেন, আপনাদের মানে বাসার আত্মীয় স্বজনদের পরিচিত বা এলাকার আশেপাশে যারা রয়েছে একদম ঘনিষ্ঠ তাদের থেকে কিন্তু উইটনেস নেবেন। কেন বললাম? কারণ এই উইটনেসদেরও ভোটার কার্ড কিন্তু লাগবে হাই কমিশনে। কি বুঝলেন? কি লাগবে বলেন তো? এই উইটনেস যে রয়েছে না, তাদের ভোটার কার্ডের ফটোকপি লাগবে। এখন রাস্তাঘাট থেকে যদি আপনি ধরে উইটনেস আনেন তাহলে এই ভোটার আইডি কার্ডগুলো পাবেন কই? পাবেন না, ওদেরকে খুঁজেও পাবেন না। তাই অবশ্যই নোট করবেন, বিয়ের আগেই উইটনেস আপনারা ঠিক করে নেবেন যে উইটনেস কারা থাকছে, এটা কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে, ঠিক আছে? এটা হাই কমিশনে লাগবে। এরপরে আর কি লাগবে? এরপর আর কিছু লাগবে না, বিয়ের কাগজ আর হাই কমিশনে যাওয়ার একটা অ্যাপয়েন্টমেন্ট, ব্যাস। এবার আপনারা চলে যাবেন। এবার হাই কমিশনে যখন যাবেন, এই যে এতগুলি কাগজ, এগুলো সাজাবো কিভাবে? কারণ যদি না সাজিয়ে যাই তাহলে কিন্তু ওই মানে আপনার হাই কমিশন থেকে অনেক বকা দেয়, এই এটা আপনারা পারেন না, ওইটা পারেন না। তো ঠিক আছে, এবার আমি আপনাদের সাজানোটা দেখাই দিই। আমি যদি আপনাদের গ্রুপ করে বুঝাই যে প্রথমে আপনাদের যেটা রাখবেন সেটা হলো বিয়ের কাগজ। বিয়ের কাগজগুলো কি বলেন তো? যারা মানে মুসলিম আছেন, নিকানামা বাংলা, নিকানামা ইংলিশ আর ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট। যারা হিন্দু ম্যারেজ করছেন তাদের হচ্ছে Hindu marriage registration Bangla, Hindu marriage registration English আর ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট। এইটা গ্রুপ করে ফেলবেন, মানে এইটা একটা আলাদা করবেন। এর সাথে সাথে ওই যে ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে যে অ্যাটেস্টেড করলেন না, এটাও কিন্তু মানে আপনি এই ম্যারেজ সার্টিফিকেটের পরেই রাখবেন, মানে অরিজিনাল ম্যারেজ সার্টিফিকেটগুলি থাকবে, তারপরে হচ্ছে ওই অ্যাটেস্টেড ম্যারেজ সার্টিফিকেটগুলি থাকবে। এইটা একটা গ্রুপ হয়ে গেল। ওকে, এবার দ্বিতীয় গ্রুপ বলি। এবার দ্বিতীয় যদি গ্রুপ বলি তাহলে সাপোর্টিং ডকুমেন্ট। সাপোর্টিং ডকুমেন্ট ছেলেরও সাপোর্টিং ডকুমেন্ট, যেমন পাসপোর্ট, তার মানে যদি ইন্ডিয়ান স্পাউস হয়ে থাকে আর কি ছেলে, তাহলে তার পাসপোর্ট, তার ভিসা, তার ইমিগ্রেশন অ্যারাইভাল স্ট্যাম্প হয়ে গেল, এটা একটা গ্রুপ। এবার মেয়ের কি, মেয়ের শুধু পাসপোর্ট আর ভোটার কার্ডের ফটোকপি, এটা একটা গ্রুপ হয়ে গেল। এবার উইটনেসগুলোকে একটা গ্রুপ করে ফেলি আমরা, ঠিক আছে? ওই যারা উইটনেস ছিল তিনজন বা চারজন, তাদের ভোটার কার্ডের ফটোকপিগুলো একটা গ্রুপ করে ফেলি, ঠিক আছে? মানে একটা ফাইল একটা আলাদা আলাদা করে করে ফেললাম। এরপর আসেন ছেলের যে এনওসি ইন্ডিয়া থেকে অ্যাটেস্টেড করে আনা হলো, পুলিশ ক্লিয়ারেন্স, লোকাল পত্রিকা বিজ্ঞাপন, এইটা একটা গ্রুপ করে ফেললাম। আর মেয়ে যে রয়েছে মানে বাংলাদেশি স্পাউস আর কি, তার যে আপনার এনওসি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং লোকাল পত্রিকা বিজ্ঞাপন, এইটা একটা গ্রুপ করে ফেলি, আলাদা করে ফেলি। এইগুলাকে সব গ্রুপ করে সিরিয়াল করে আমরা হাই কমিশনে যে সুন্দরভাবে সাজিয়ে ডকুমেন্টগুলি জমা দেবো। তাহলে আশা করি তাদেরও দেখতে সুবিধা হবে, উল্টাপাল্টা হবে না এবং সুন্দরভাবে সব কিছু গ্রহণযোগ্যতা পাবে। আর এইভাবে আপনাদের আনুষ্ঠানিকতা শেষ হবে। মানে আপনারা এই যে জমা দিবেন, এবার এই জমা দেওয়ার পরে কবে অ্যাটেস্টেডটা হবে, এবার সেটার ব্যাপারে একটু কথা বলব। এই জমা দেওয়ার পরে মানে আপনারা যেদিন জমা দিবেন সেই দিন হাই এম্বাসির ভিতরে কিন্তু 1500 টাকা একটা চার্জ রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। সেই 1500 টাকা চার্জ আপনারা সেখানে পেমেন্ট করবেন। করার পর আপনাকে একটা মানি রিসিপ্ট দেওয়া হবে। এবার তারা আপনার লোকাল নাম্বার মানে মোবাইল নাম্বারটা নিয়ে রাখবে এবং ওরা ওদেরও নাম্বার আপনাদের দিয়ে রাখবে। এরপর আপনারা ওখান থেকে বের হয়ে যাবেন। যখন অ্যাটেস্টেড হবে তখন ওরা আপনাকে ফোন করবে। যদি এনিহাও ওরা ফোন করতে ভুলে যায়, আপনি ফোন করে মাঝে মাঝে খবর নেবেন। খবর নেওয়ার পর যখন জানতে পারবেন হ্যাঁ হয়ে গেছে, তখন আপনারা আবার এসে যে কোনো একজন, তখন হাজব্যান্ড ওয়াইফ না, হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে যে কোনো একজন এসেই কাগজটা রিসিভ করতে পারবে। আর এই অ্যাটেস্টেড হতে কতদিন লাগে অনেকেই প্রশ্ন করে। এই অ্যাটেস্টেড হতে মোটামুটি 5-7 দিন থেকে শুরু করে আপনার 1 মাস 30 দিন এর মধ্যে আপনার এটা হয়ে যাবে। এতদিন সময় কেন লাগে প্রশ্ন মনের মধ্যে একটা প্রশ্ন আসে না, এতদিন কেন সময় লাগে, ফালায় রাখে কেন ফাইল? একটা বিষয় আছে, সেটা হচ্ছে ওই যে ভারত থেকে যে ওই যে আপনার যে এনওসিগুলো যে অ্যাটেস্টেড করলেন না, তারা কিন্তু এটা ভেরিফাই করে ইমেলের মাধ্যমে, সেইখান থেকে রিপ্লাই আসার পরেই এই অ্যাটেস্টেডটা করে দেয়, বুঝছেন তো, বুঝি চাইন। আচ্ছা, এটা গেল আর কি। তো এই অ্যাটেস্টেড করার পরেই আপনারা ভারতের X1 ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো X1 visa এর মধ্যে আমি এই ভিডিওর মধ্যে আমি মিলাচ্ছি না। তো এটাই হলো প্রসেস। 2025 সালে যারা বিয়ে করবেন তাদের এই বর্তমান রুল এটাই চলছে, সবাইকে এই রুল ফলো করেই এই কাজটি করতে হবে। এবার পরিশেষে আরেকটা কথা না বললেই না, যদি আপনাদের এই রিলেটেড সার্ভিস দরকার হয়, হেল্প লাগে, এই যে ধরেন এনওসির ব্যাপারে যদি লাগে, বা পুলিশ ক্লিয়ারেন্স বা লোকাল পত্রিকা বিজ্ঞাপন, সব সার্ভিস যত যা আছে আর কি, bangladesh এ যে ওই যে ম্যাজিস্ট্রেট এনওসি, তারপরে law ministry, foreign ministry, Indian high commission যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট, সব ধরনের যদি হেল্প লাগে অবশ্যই আমরা আসি, আমাদের মাধ্যমে করলে আমরা আপনাদের হেল্প করতে পারবো। যদি আপনার দরকার হয়, আমরা কিন্তু আপনাকে ইনভাইট করে ডাকতেছি না যে আপনি আমার দিয়েই করেন, হ্যাঁ এটা কিন্তু বলবো না। আমি তো সবার প্রথমে বলবো আপনি নিজেই করেন, ওটা অতি উত্তম, আপনি নিজেই করেন। বাট যদি সময় না হয়, যদি এইসব ভেজালে না যাইতে চান, দরকার হয় কোনো লোক, তখন আপনি যোগাযোগ করতে পারেন, আপনাকে হেল্প করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।